নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি কলা পাতায় গুঁড়ো মাছের চচ্চড়ি। চচ্চড়ির জন্য আমি মোয়া মাছ, পেঁয়াজ, বেগুন, কচু, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা লাগবে, নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। কাটা সবজির মধ্যে এখন আমি মশলাগুলো মিশিয়ে নেব, সাথে সর্ষের তেল, কালো জিরে দিয়ে ভালো মতন মেখে নেব। গরম কড়াইয়ে কলা পাতা দিয়ে দুই পাশ সেঁকে নেব। কলা পাতাটি সেঁকা হয়ে গেছে, এখন তার মধ্যে মাছগুলো দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিট ওয়েট করার পরে আমি মাছের এক সাইড উল্টে দেব। কিছুক্ষণ ঢাকা ছাড়া মাছটিকে ভাজার পরে আমি আবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে ঢাকাটা খুলে নেব। তলাতে লেগে গেলে বুঝে নিতে হবে যে মাছটি হয়ে গেছে। কলা পাতায় গুঁড়া মাছটি আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।